পাঁচ করা জমি, দুই দিকে রাস্তা, খুবই সুন্দর একটি আকর্ষণীয় অফার, বিক্রি হবে সাতত্রিশ লক্ষ টাকা। চট্টগ্রাম কর্ণফুলী
পুরাতন
ব্রিজঘাট, পুরাতন ব্রিজঘাটের আশেপাশে, পুরাতন ব্রিজঘাটের আশেপাশে সাতত্রিশ লক্ষ টাকায় এই অফারটি দেখেন।
দশ টাকা রিক্সা ভাড়া,
রিক্সা নিয়ে গেলে দশ টাকা রিক্সা ভাড়া, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা আট ফিট, সিএনজি একদম বাড়ির সামনে গিয়ে ঘুরে আসতে পারবে। একটু পরে রাস্তা আবার পনেরো ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার পনেরো ফিট। পাঁচ করা জমি, ছয় রুম, টোটাল ছয় রুম, অর্থাৎ দুই ফ্যামিলি ঘর আছে। মালিক পক্ষ নিজেরা থাকে, আপনারা নিজেরাও থাকতে পারবেন, যদি চাইলে ভাড়াও দিতে পারবেন, যদি চাইলে ঘর ভাড়াও দিতে পারবেন। দুই দিকে রাস্তা, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। দাম সাঁইত্রিশ লক্ষ টাকা,
সামান্য একটু মডিফাই করে দিলে
দাম সাঁইত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি চাইলে এভাবেও থাকতে পারবেন, অথবা যদি সামান্য কাজ করে দিলে এই বাড়িটির দাম কিন্তু পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই লোকেশনের জমির দাম একটু বেশি, যার কারণে আপনি এটি কিনলে লাভবান হবেন। আমরা মালিক পক্ষের যেহেতু টাকার প্রয়োজন, কথাবার্তার মাধ্যমে তাই দাম নির্ধারণ করেছি সাঁইত্রিশ লক্ষ টাকা। দেখেন সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা এই অফারটি। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর একটি সংস্থার মধ্যে জমি আছে, দেড় ঘন্টা জমি, বারো লক্ষ টাকা, চট্টগ্রাম কর্ণফুলী, কর্ণফুলী থানা থেকে একটু সামনে, বারো লক্ষ টাকা দেড় ঘন্টা জমি।
কর্ণফুলী থানা
রাস্তা রাস্তা বাড়ির সামনে দশ ফিট আছে, রাস্তা বাড়ির সামনে দশ ফিট আছে, বাউন্ডারি দিয়ে সীমানা নির্ধারিত আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আমি আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে, অথবা আপনি আগ্রাবাদ চৌমুহনী অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনি অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে, আপনার কাছ থেকে প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, আপনি ওই অফিস থেকে সার্ভিস পাবেন। এটি না হলে আপনাকে আরও দেখাবে, কোনো অসুবিধা নাই, যোগাযোগ করুন। এই ধরনের সংস্থার মধ্যে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যদি পেতে চাইলে RSC Property র পেজে চোখ রাখুন। অর্ধেক দামে অর্ধেক দাম অর্ধেক দামে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের ভিডিও পেতে যোগাযোগ করুন। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, commercial plot, industrial plot, housing করার মতো জমি, ছোট বড় অসংখ্য অফার আমাদের হাতে আছে। বিল্ডিং আছে বিভিন্ন সাইজের চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র পরিষ্কার পাবেন আপনি RSC Property র কাছ থেকে ইনশাল্লাহ। আরও অসংখ্য জমি আছে, ঘন্টা প্রতি সাত লক্ষ টাকা, আট লক্ষ টাকা, নয় লক্ষ টাকা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা, বিভিন্ন সাইজের জমি। আর যারা বড় জমি কিনতে চান, পাঁচ কানি, দশ কানি, পঞ্চাশ কানি, একশো কানি একসাথে যারা কিনে রাখতে চান, অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। আরেকটি জাহাজ সহ জাহাজ সহ একটি
গন্ডা ছয় লাখ গন্ডা ছয় লাখ সাত লাখ টাকার মধ্যে জমি আছে।
প্রজেক্ট আছে, বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে পেয়ে যাবেন, যোগাযোগ করুন।
গন্ডা।